একটা কেনিয়া দল ছিল বলেই বাংলাদেশ দল আজকের বাংলাদেশ হয়ে উঠতে পেরেছে। কেনিয়া দলটা ছিল বলেই বাংলাদেশ সুযোগ পেয়েছিল ঘন ঘন cricket ম্যাচ খেলার। যে দেশটি বাংলাদেশেরও আগে cricket বিশ্বকাপ খেলেছিল, যে দেশটি প্রথম আবির্ভাবেই ব্রায়ান লারার ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছিল, হারিয়েছিল ভারতকেও। আইসিসির সহযোগী সদস্য দেশ হিসেবে যারা প্রথম বিশ্বকাপের সেমিফাইনালে খেলেছিল, তাদেরই এখন খুঁজে পাওয়া যায় না cricket দুনিয়ায়। যে দেশটি একসময় টেস্ট খেলার স্বপ্ন দেখত, তারাই এখন ওয়ানডে স্ট্যাটাস হারিয়ে cricket বিশ্বের তলানিতে। হারিয়ে গেছে তাদের cricket ঐতিহ্য, বিলুপ্ত হয়ে গেছে তাদের cricket. Cricket প্রেমীদের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক, কেন এমন হলো? কেনিয়ার cricket কেন হলো এভাবে ধ্বংস? আমাদের আজকের এই ভিডিওটিতে জানবো অসীম সম্ভাবনা থেকে অসীম শূন্যে হারিয়ে যাওয়া এই cricket দলটার গল্প। জানবো তাদের সম্ভাবনা, সফলতার পাশাপাশি বিলুপ্ত হবার কারণ। আঠারোশো নিরানব্বই সালে প্রথমবারের মতো cricket খেলা কেনিয়া উনিশশো একান্ন সালে একটি জাতীয় দল গঠন করে এবং তারা তানগানিকার বিপক্ষে একটি আন্তর্জাতিক ম্যাচ খেলে। উনিশশো তিপ্পান্ন সালে কেনিয়ান cricket অ্যাসোসিয়েশন গঠিত হয়। এটা ছিল কেনিয়ার প্রথম সর্ববর্ণের সমন্বয়ে গঠিত কোনো সংগঠন। তারপর তারা উইন্ডিজের মতো কয়েকটি দেশ নিয়ে গঠিত দল ইস্ট আফ্রিকা নামে উনিশশো পঁচাত্তর বিশ্বকাপে অংশ নেয়। তবে যৌথভাবে সফলতা না পাওয়ায় উনিশশো একাশি সালে তারা ইস্ট আফ্রিকা থেকে বেরিয়ে আসে এবং আইসিসির সহযোগী সদস্য পদ লাভ করে। তারপর উনিশশো বিরাশি, উনিশশো ছিয়াশি ও উনিশশো নব্বই সালের আইসিসি ট্রফিতে কেনিয়া নিজের নামেই অংশ নেয়, তবে কোনোবারই বিশ্বকাপে পৌঁছাতে পারেনি। অবশেষে উনিশশো চুরানব্বই সালে সেই বাধা টপকে গেল কেনিয়া। বাংলাদেশের জন্য মহাশোকের সেই আইসিসি ট্রফির আসর বসেছিল কেনিয়ার নাইরোবিতেই। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ফাইনালে হেরে গেলেও টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দল হিসেবে গেল তারা উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপে। বিশ্বকাপের আগে দারুণ প্রস্তুতি নিয়েছিল কেনিয়া। ভারতীয় এ দলের বিপক্ষে এবং দক্ষিণ আফ্রিকার কয়েকটি প্রাদেশিক দলের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলে উপমহাদেশের বিশ্বকাপে খেলতে আসে এ দেশটি। আর এখানে এসে প্রথম অভিযানে চমক দেখায়। ওয়েস্ট ইন্ডিজকে তিয়াত্তর রানে হারিয়ে শোরগোল ফেলে দেয় কেনিয়া। এরপর ওয়ানডে স্ট্যাটাস পেয়ে যায় কেনিয়া এবং বিশ্ব ক্রিকেটে এক নিয়মিত দলে পরিণত হয়। বেশ কিছু হাই প্রোফাইল টুর্নামেন্টে অংশ নেয় দলটি। উনিশশো সাতানব্বই সালের আইসিসি ট্রফির ফাইনালে হেরে গেলেও উনিশশো নিরানব্বই সালের বিশ্বকাপে জায়গা করে নেয় তারা। এর মাঝে উনিশশো আটানব্বই সালে ভারতের অনুষ্ঠিত ত্রিদেশীয় টুর্নামেন্টে ভারতকে উনসত্তর রানে হারিয়ে শোরগোল ফেলে দেয় আবার। এই টুর্নামেন্টে কেনিয়াকে হারিয়ে বাংলাদেশ নিজেদের প্রথম ওয়ানডে জয় স্বাদ পেয়েছিল। এরপর দু হাজার এক সালে কেনিয়া আবারও একটি ত্রিদেশীয় টুর্নামেন্টে ভারতকে হারায়। তখন কেনিয়া ধীরে ধীরে আধুনিক ক্রিকেটে এক উঠতি পরাশক্তি বলে বিবেচিত হচ্ছিল। আর এর চূড়ান্ত প্রমাণ মেলে দু হাজার তিন বিশ্বকাপে এসে। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত এই বিশ্বকাপে কেনিয়ার সাফল্য আকাশ স্পর্শ করে ফেলে। তারা খেলে ফেলে সেমিফাইনাল। প্রথম রাউন্ডে কেনিয়া কানাডার বিপক্ষে জয় পায়, এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়াকওভার পায়, এরপর শ্রীলঙ্কা ও বাংলাদেশের বিপক্ষে বড় দুই জয় দিয়ে জায়গা নিশ্চিত করে ফেলে দ্বিতীয় রাউন্ডে। সেখানে জিম্বাবুয়ের বিপক্ষে এক জয় তাদের তুলে দেয় সেমিফাইনালে। নিউজিল্যান্ড ও জিম্বাবুয়েকে টপকে বিশ্বকাপের সেমিফাইনালিস্ট হয়ে যায় কেনিয়া। দু হাজার তিন সাল অবধি কেনিয়ার স্বর্ণযুগ ছিল বললে কম বলা হবে না। এই সময় অবধি যদি শুধু বাংলাদেশের বিপক্ষে তাদের পারফরমেন্স দেখেন তাহলেই ব্যাপারটা বুঝতে পারবেন।
উনিশশো সাতানব্বই থেকে দু হাজার তিন সাল অবধি বাংলাদেশের বিপক্ষে ষাটটি ম্যাচ খেলে ছয়টিতে জিতেছিল কেনিয়া। এর মধ্যে তারা বড় দল হিসেবে ভারতকে দুইবার, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ ও জিম্বাবুয়েকে একবার করে ম্যাচ হারায়। এই তো খুব বেশি দিন আগের কথা না, দু হাজার তিন সালের বিশ্বকাপেও কেনিয়ার কাছে নাস্তানাবুদ হয়েছিল বাংলাদেশ। এর আগে উনিশশো সাতানব্বই সালে কেনিয়া একবার তিনশো সাতচল্লিশ তুলেছিল বাংলাদেশের সাথে। বাংলাদেশ একশো সাতানব্বই রানে অল আউট, কেনিয়া দেড়শো রানে জয়ী, যার কারণে ছোটবেলায় বাংলাদেশ কেনিয়ার ম্যাচে খুব ভয় থাকতাম। তখন কেনিয়া এক অপ্রতিরোধ্য শক্তি বাংলাদেশের মতো টিভির কাছে। উনিশশো আটানব্বই সালে কেনিয়াকে হারিয়ে যখন বাংলাদেশ প্রথম ওয়ানডে জয়লাভ করে ভারতের হায়দ্রাবাদে, তখন কি যে আনন্দ! এই কেনিয়াকে হারিয়ে আইসিসি ট্রফি জয় করাকেই মনে হতো এক সময় বিশাল সাফল্য। সে যাই হোক, দু হাজার তিন বিশ্বকাপের পর থেকে কেনিয়ার শুরু হয় পতন। নানা অনিয়মের কারণে কেনিয়ার জাতীয় দল ধীরে ধীরে ভেঙে পড়ে। দলের তিন সিনিয়র খেলোয়াড়কে পদত্যাগে বাধ্য করা হয়েছে। দু হাজার পাঁচ সালে খর্বশক্তি জিম্বাবুয়ের সাথে দুইটি ম্যাচ জয় ছাড়া আর তেমন কিছু দেখাতে পারে নাই তারা। দু হাজার ছয় সালে বাংলাদেশ কেনিয়াকে দুইবার নাস্তানুবোধ করে প্রমাণ করে দেয় তাদের উন্নতির গ্রাফ। অন্যদিকে মাঠের পারফরমেন্স খারাপ হওয়ায় কেনিয়ার cricket হারাতে থাকে সবই স্পন্সর। দু হাজার পাঁচ সালে এসে এই অবস্থা থেকে উত্তরণের জন্য একটি পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়। কেনিয়ার cricket নাম বদলে ফেলে, নানা রকম পদক্ষেপ নেওয়া হতে থাকে। তার ফলে সাময়িক কিছু সাফল্য এলেও দীর্ঘস্থায়ীভাবে কোনো ফলাফল পাওয়া যায়নি। দু হাজার এগারো বিশ্বকাপে খেলার সুযোগ পেলেও এরপর ধীরে ধীরে আরও তলানির দিকে যেতে থাকে কেনিয়ার cricket. দু হাজার চোদ্দ সালে এসে কেনিয়ার ক্রিকেটের প্রতীক হয়ে থাকা স্টিভ টিকালো, টমাস ওদয়, কলিন্স ওবাইয়া অবসর নেন। কয়েক হাজার করে রানের এই মালিকরা চলে যাওয়ার ধাক্কা আর সামলাতে পারেনি। শেষ দু হাজার উনিশ সালে এসে cricket থেকে তাদের বিলুপ্তি ঘোষণা করা হয়। প্রিয় ভিউয়ার্স, কেনিয়ার বিপক্ষে বাংলাদেশের কোনো ম্যাচের কথা কি আপনার মনে পড়ে? মনে পড়ে কি কেনিয়ার cricket দলের কথা? কমেন্ট করে জানিয়ে দিন এ নিয়ে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও শেয়ার করুন।